তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে বিকালবেলা, বিকাল 4:30 বাজে। বাইরে আজান দিতেছে, আসরের আজান। তো বাইরে অনেক সুন্দর ওয়েদারটা, মেঘলা মেঘলা, রোদ ওঠে আবার মেঘলা। বেগুনিগুলো ভেজে নিছি। এইখানে আমার ছোলা রান্না করা শেষ। আর বেগুনিগুলো হয়েছে ভাজা। আজকে রান্না হচ্ছে মুসুরি ডাল বোনা আর হচ্ছে বাটা মাছ ভাজি। তো বাটা মাছটা আমি হলুদ মরিচ মাখাই ফ্রিজে রেখে দিছি, এটা আমি রাত্রে ভাজি করব খাওয়ার সময়, যাতে মচমচা থাকে এবং গরম গরম। তো এখানে আমি ইফতারিগুলো ভেজে রাখতেছি। এখানে আছে ডিমের চপ, আলুর চপ। তো এই তো আমি ডিমের চপটা দিয়ে দিছি। আজকে শুধু ইফতারি রান্না হচ্ছে, কালকে তরকারি আছে, শুধু ডালটা ভুনা করলাম আর বাটা মাছ ভাজি করব। ডাল ভুনাটা করা শেষ, ধনিয়া পাতা দিয়ে দেবো। তো আমরা তো রান্না বান্না শেষ করে ইফতারি করলাম। তো ইফতারি করে এসে বসলাম, এখন বাজে 7টা। তো এখন মিমের আলু করে একটু পড়তে বসাবো। তো আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।